ভেঙে যাওয়া মানে জীবনের শেষ নয়, কিছু কিছু ভাঙ্গার মাঝেও জীবনের শুরু হয়। যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা এবং কঠিন পরিস্থিতিগুলোকে দূর করতে একদমই পারবেন না। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবনকে সুন্দর করা যায় না। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য। যদি তুমি মানুষকে বিচার করতে চাও, তাহলে তুমি ভালোবাসার সময় পাবে না। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কি না সেটাই প্রশ্ন। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। রাগ আর অভিমান এক হয়ে একসময় ভয়ঙ্কর রূপ নেয়, যা বিচ্ছেদের দরজা পর্যন্ত নিয়ে যেতে পারে। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, শুধু দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বুঝে। অতীতকে ছোট করে দেখা উচিত নয়, আবার অতীতকে অতিরিক্ত মূল্য দেওয়াও উচিত নয়। সময়ের সাথে পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে, সে সব চাইতে সুখী মানুষ। যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না, তার জন্য কেঁদেও তাকে পাওয়া সম্ভব নয়। যাদের মা এখনো বেঁচে আছে, তাহলে গর্বিত অনুভব করো, কারণ মা থাকতে কেউ গরিব হয় না। তোমায় ভালো রাখার যতই করি আয়োজন, দিন শেষে বারবার তুমি বুঝিয়ে দাও, আসলে আমি তোমার শুধুই প্রয়োজন। জীবনে পরিবর্তন আর যন্ত্রণা, এই দুটো জিনিস তুমি মেনে নিতে পারলেই তুমি সুখী। ভালোবাসা মানেই কাছে থাকা নয়, ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা। শুধু দেখা বা কথা বলা নয়, ভালোবাসা হয় নিঃশব্দে, নিঃস্বার্থে, দূরত্বে। যে ভালোবাসায় প্রত্যাশা কম, সে ভালোবাসায় আঘাতও কম। খোঁজ না নিলেও মন জানে কে আজও হৃদয়ের একমাত্র ঠিকানা। ভালোবাসলে যদি সবকিছু চাইতে হয়, তবে সেখানে চাওয়া বেশি, ভালোবাসা কম। ভালোবাসা হলো সেই সুন্দর অনুভব, যেখানে না পাওয়াটাও মেনে নেওয়া যায় হাসি মুখে। যদি ভালোবাসা শুধু ভালো মুহূর্তের জন্য হয়, তবে কঠিন সময়ে কি পাশে থাকবে? যে ভালো মন্দ উভয়কে ভালোবাসতে পারে, ভালোবাসা শুধুই তার জন্য।
কারা যে বলেছিল একদিন সব হবে, দেখতে দেখতে সব দিন ফুরিয়ে এলো, তবুও সেই দিনটা জীবনে এলো না। একদিন কি সব সত্যি হয়? না, কখনোই হয় না।